এবার আসি কেবল জয়পুর যন্তর মন্তর। আজকের নিবেদনে আরও তুলে ধরছি জয়পুর যন্তর মন্তরের আরও কিছু চমকে দেওয়ার মতো যন্ত্রের কথা। যারা যন্ত্রপাতি ভালোবাসেন, বিশেষ করে প্রাচীন ও মধ্যযুগীয়, আজকের নিবেদন তাঁদের জন্য। বাকিরাও জানতে পারবেন তখনকার এইসব marvel যন্ত্রপাতির কথা। উন্নতাংশ যন্ত্র। টিকিট কেটে মূল প্রবেশপথ দিয়ে ঢুকেই বাঁ হাতের দিকে পড়বে উন্নতাংশ যন্ত্র। মহাকাশীয় বস্তুর উচ্চতা পরিমাপ করা যায় এর সাহায্যে। দুটি ব্যাপার একটু স্পষ্ট করে নিই, দিগংশ এবং উচ্চতা। এটা সূর্যের দিগংশ, অ্যাজিমুথ। ব্যাপারটা কি? এটা সাধারণত উত্তর দিক থেকে কোনো মহাজাগতিক বস্তুর কৌণিক দূরত্ব, আর এটা সূর্যের উচ্চতা, অল্টিটিউড। উন্নতাংশ যন্ত্র ছাড়িয়ে সামনের দিকে আরও এগিয়ে দক্ষিণোত্তর ভিত্তি যন্ত্র। উত্তর দক্ষিণ বরাবর বসানো ইমারতি যন্ত্র। পশ্চিমমুখী এবং পূর্বমুখী উভয় দেওয়ালে অর্ধচন্দ্রাকার স্কেল টানা আছে পরিমাপের পাঠ নেওয়ার জন্য। সূর্য এবং অন্যান্য নক্ষত্র বস্তুর অল্টিটিউড বা কৌণিক উচ্চতা নিখুঁতভাবে নির্ণয় করতে পারে এটি। এরপর ষষ্ঠাংশ যন্ত্র এবং বিরাট সম্রাট যন্ত্র পার করে যেখানে এসে পড়লাম তার নাম রাশি বলয় যন্ত্র। ঠিক করে বললে এটা একটা নয়, মোট 12টি যন্ত্রের সমাহার। সূর্যের চারপাশে বছরে ঘুরে আসতে পৃথিবীর যে বার্ষিক কক্ষপথ রয়েছে তাকে সুবিধের জন্য 12টি অংশে বিভক্ত করা হয়েছে। প্রতিটি অংশের নামকরণ করা হয়েছে সেখানে অবস্থিত এক একটি নক্ষত্রের নাম অনুসারে। এই 12টি অংশের সমাহারকে বলা হয় রাশিচক্র, জোডিয়াক। এই কারণে 12টি যন্ত্র রয়েছে এবং যন্ত্রের প্রতিটি রাশিচক্রের 12টি রাশির এক একটির সঙ্গে সম্পর্কিত। সৌরঘড়ির ছায়া দিয়ে গণনা করা হয় ওই জায়গাটির স্থানীয় সময়, সেটা হলো সৌর সময়। কিন্তু রাশি বলয় দিয়ে গণনা করা হয় নির্দিষ্ট নক্ষত্রের জন্য সম্পর্কিত নক্ষত্র বস্তুটির নাক্ষত্রিক সময়, সাইডেরিয়াল টাইম। এই যন্ত্র দিয়ে পর্যবেক্ষণ করার আগে প্রথমে জানতে হয় সূর্য এখন কোন রাশিতে অবস্থান করছে। তারপর রাশি বলয় থেকে বেছে নিতে হয় ওই রাশিটির জন্য নির্দিষ্ট যন্ত্রটিকে। জয়প্রকাশ, এটার নাম কাপালি যন্ত্র। বেশ বড়সড় বাটির মতো দেখতে। কোনো নক্ষত্র বস্তুর সঠিক অবস্থান নির্ভুলতার সঙ্গে নির্ধারণ করতে পারে। তবে এই বিরাট অর্ধগোলার্ধের প্রান্তে দাঁড়িয়ে বাটির গভীরে স্কেলে পাট নেওয়া সহজ নয়, বেশ কষ্টসাধ্য। এর সমাধান করতে তৈরি করা হয় নতুন যন্ত্র জয়প্রকাশ। ফলে পাঠের জন্য সহজেই নাগাল পাওয়া গেল তার স্কেলের। এতে কাপালির ওই বিরাট অর্ধগোলককে পরস্পর পরিপূরক দুটি অর্ধগোলকে বিভক্ত করা হয়।
যন্ত্রের ওখানে ঠিক মাথার ওপর যে আকাশ দেখা যায়, ঠিক তারই প্রতিবিম্ব প্রতিরূপ একটি মানচিত্র খোদাই করা আছে ওই বাটির মতো অংশে, সঙ্গে মাপচোকের স্কেল, উত্তর মেরুবিন্দু ইত্যাদি। জয়প্রকাশ যন্ত্রে বাটির মতো অংশ সাদা মার্বেলের অসংখ্য খণ্ড দিয়ে তৈরি। ওই খণ্ডিতাংশগুলির নিচে অবস্থিত কক্ষতে পরিদর্শকের যাওয়ার জন্য রয়েছে সিঁড়ি। এই তার দুটির ছেদবিন্দুর ছায়া ওই বাটির মতো অংশে পড়ে, সেই দিয়েই নিরূপিত হয় বিবিধ নক্ষত্রবস্তুর অবস্থান ও সংশ্লিষ্ট তথ্য। যন্ত্ররাজ যন্ত্র। মধ্যযুগের জ্যোতির্বিজ্ঞানীরা একটি খুব উল্লেখযোগ্য যন্ত্র ব্যবহার করতেন, অ্যাস্ট্রোলেব। সূর্য এবং বিভিন্ন নক্ষত্রগুলির অবস্থান গণনা করতে এর ব্যাপক ব্যবহার করা হতো। এই মানমন্দিরের যন্ত্ররাজ যন্ত্রটিও মূলত ব্রোঞ্জের অ্যাস্ট্রোলেব। এর সাহায্যে গ্রহ নক্ষত্রের যে অবস্থান ও সময় নিরূপিত হয়, সেই সমস্ত তথ্য দিয়ে প্রণয়ন করা হতো হিন্দু ক্যালেন্ডার বা পঞ্জিকা। ধ্রুব দর্শক পট্টিকা। ধ্রুব তারার অবস্থান নির্ণয় এবং পর্যবেক্ষণ করা যায় এই যন্ত্রে। লঘু সম্রাট যন্ত্র। এতে নিখুঁতভাবে প্রতি 20 সেকেন্ড ব্যবধানে জয়পুরের স্থানীয় সময় পরিমাপ করা যায়। বিরাট সম্রাট যন্ত্রে এই ব্যবধান প্রতি 2 সেকেন্ড অন্তর অন্তর। রামযন্ত্র। সূর্য এবং গ্রহের উচ্চতা, অল্টিটিউড এবং দিগংশ অ্যাজিমুথ পরিমাপ করা যায়। এখানে দুটি রামযন্ত্র আছে, একটি ছোট, অপরটি তুলনায় বড়। এরা দিনের আলোয় একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে। যখন একটি যন্ত্রের এই ত্রিভুজাকৃতি স্পোকগুলি ছায়ার বাইরে চলে যায়, তখন অন্য যন্ত্রে তা লক্ষ্য করা যায়। দিগংশ যন্ত্র। নক্ষত্রবস্তুর নিখুঁত দিগংশ নির্ণয় করা যায়। সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বাভাসের সময় গণনা করতে ব্যবহৃত হয়। ক্রান্তিবৃত্ত যন্ত্র। এতে মহাকাশীয় বস্তুর দ্রাঘিমাংশ এবং অক্ষাংশ, সূর্য ও নক্ষত্রের অবনতি পরিমাপ করা যায়। চক্রযন্ত্র। এই যন্ত্র দিয়ে সূর্য এবং নক্ষত্র বস্তুর কোনো নির্দিষ্ট সময়ের অবনতি নির্ণয় করা যায়। চক্রযন্ত্র দিয়ে পৃথিবীর বিভিন্ন অংশের স্থানীয় সময় নির্ণয় করা যায়। গোলাপি শহর জয়পুরের বোধ করি সবচেয়ে আকর্ষণীয় স্থাপনা হল 18 শতকের মানমন্দির jantar mantar. তার কাঠামো ও তার এই সমস্ত যন্ত্রগুলি তৈরি করা ব্যক্তিদের তাদের জ্যোতির্বিদ্যা সংক্রান্ত জ্ঞানের পরিমাণের প্রতি রইল আমাদের অসীম শ্রদ্ধা মিশ্রিত বিস্ময় এবং কৃতজ্ঞতা।